প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। প্রিয় দর্শক, ফ্যামিলি প্ল্যানিং সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যেমন জন্মবিরতিকরণ পদ্ধতি, ইমার্জেন্সি পিল, কখন সহবাস করলে বেবি কনসেপ্ট হবে, নর্মাল ডেলিভারি হওয়ার জন্য আপনার কি কি জিনিসগুলো বা কি কি বিষয়গুলো মেনটেন করতে হবে, এই সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, ফ্যামিলি প্ল্যানিং সংক্রান্ত ভিডিওগুলোর কমেন্টে আপনারা অনেকগুলো কোশ্চেন করেছেন, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার নিয়েই আমাদের আজকের ভিডিও। আপনারা জানতে চেয়েছেন বেবি কনসেপ্ট হওয়ার জন্য কখন সহবাস করতে হবে, অর্থাৎ মাসিকের কতদিন থেকে কতদিন পর্যন্ত সহবাস করতে হবে এবং বেবি কনসেপ্ট করার জন্য প্রতিদিন সহবাস করতে হবে কিনা বা কতবার সহবাস করলে বেবি কনসেপ্ট হবে, এইসব বিষয় নিয়ে আপনারা জানতে চেয়েছেন। তাই আমরা আজকের ভিডিওতে খুব সহজে এবং ছোটোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কখন সহবাস করবেন এবং কতবার সহবাস করলে বেবি কনসেপ্ট হবে। বেবি কনসেপ্ট করার জন্য স্বামী স্ত্রী বা বাবা মায়ের দুজনেরই সুস্বাস্থ্য জরুরি। সুস্বাস্থ্য বলতে এখানে বোঝানো হয়েছে বাবা এবং মায়ের হরমোনাল ব্যালেন্স ঠিক থাকতে হবে, মায়ের মাসিক চক্র ভালো থাকতে হবে, হরমোন ঠিক থাকতে হবে এবং পুরুষের ক্ষেত্রে সিমেন বা বীর্যের অনুপাত বা বীর্যের কোয়ালিটি ভালো হতে হবে। এই বিষয়গুলো যদি ভালো থাকে, মাসিক রেগুলার থাকে, সেক্ষেত্রে কিন্তু বেবি কনসেপ্ট করবে। এই বিষয়গুলো যদি আপনাদের ঠিক না থাকে, সঠিক পরিমাণে না থাকে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসা নিতে হবে। ইনফার্টিলিটি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ বা হরমোন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই বিশেষজ্ঞ চিকিৎসক এবং হরমোন বিশেষজ্ঞ চিকিৎসকদের সকল তথ্য ও ফোন নাম্বার আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। চলুন এবার চলে যাই ভিডিওর মূল অংশে। প্রথম প্রশ্ন, কখন সহবাস করলে বেবি কনসেপ্ট করবে? আপনার যদি মাসিক ঠিক থাকে, মাসিক রেগুলার থাকে, সেক্ষেত্রে আপনার যেদিন মাসিক হবে, ধরুন আপনার ১ তারিখে মাসিক হলো, তাহলে ১ থেকে ৭ তারিখ পর্যন্ত সহবাস করলে কিন্তু বেবি কনসেপ্ট হবে না। সেক্ষেত্রে আপনাকে মাসিকের ৭ দিন পরে থেকে, অর্থাৎ ৮ তারিখ থেকে মাসিকের ২২ অথবা ২৩তম দিন পর্যন্ত সহবাস করলে আপনার বেবি কনসেপ্ট হবে। ধরুন একজন মহিলার মাসিক হয়েছে ১ তারিখে, তাহলে উনি বেবি কনসেপ্ট করার জন্য ৮ তারিখ থেকে ২২ তারিখ পর্যন্ত এই সময়টুকু সহবাস করবে। এবার দ্বিতীয় প্রশ্ন, কতবার সহবাস করবে?
গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন সহবাস করলে বেবি কনসেপ্ট হওয়ার হার বেশি থাকে। তাই আপনারা যারা বেবি কনসেপ্ট করতে যাচ্ছেন বা বেবি নিতে চাচ্ছেন, তারা অ্যাটলিস্ট এই সময়টাতে প্রতিদিন একবার করে সহবাস করার চেষ্টা করবেন। যদি না পারেন সেক্ষেত্রে একদিন পর একদিন সহবাস করার চেষ্টা করবেন। আপনারা ওই সময়টাতে সহবাস করার পরবর্তী মাসে যদি মাসিক না হয়, সেক্ষেত্রে কনফার্ম হওয়ার জন্য কুইক বেবি চেক নামক একটি টেস্ট কিট পাওয়া যায়, যেই কিটের মাধ্যমে আপনি নিজে নিজেই পরীক্ষা করে জানতে পারবেন আপনি গর্ভবতী হয়েছেন কি হননি। এই কিটটি ফার্মেসিতে 50 থেকে 60 টাকার মধ্যে পাওয়া যায়। আপনারা সংগ্রহ করে টেস্টটি করে ফেলতে পারেন খুব সহজেই। এবার অনেকেই প্রশ্ন করেছেন যে গর্ভবতী হওয়ার পরে সহবাস করা উচিত হবে কিনা। গর্ভবতী হওয়ার পরে যখন আপনি কনফার্ম হয়ে যাবেন আপনি গর্ভবতী হয়ে গিয়েছেন, প্রথম 3 মাসের মধ্যে সহবাস করা উচিত হবে না। যদি সম্ভব হয় সেক্ষেত্রে গর্ভবতীর সময় পুরো সময়টাই সহবাস করাটা অ্যাভয়েড করতে পারেন। চতুর্থ মাস থেকে সহবাস করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে এতে খুব বেশি যেন প্রেশার না পড়ে। প্রেশার পড়লে বেবির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যদি অ্যাভয়েড করতে পারেন বা সহবাস না করেন সেটি বেশি উত্তম। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন, আমার মাসিক 2 থেকে 3 দিনের মধ্যেই বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে বেবি কনসেপ্ট করার জন্য আমি কতদিন পর সহবাস করব। আপনার মাসিক 2 দিন বা 3 দিনে বন্ধ হয়ে গেলেও আপনি বেবি কনসেপ্ট করতে চাইলে আপনাকে 7 দিন পরেই, অর্থাৎ মাসিক যেদিন হবে তার থেকে 7 দিন পরেই সহবাস করতে হবে। এটি উপযুক্ত সময়। মাসিক যেদিন হবে তার থেকে 7 দিন পরে, অর্থাৎ অষ্টম দিন থেকে মাসিকের 22 থেকে 23তম দিন পর্যন্ত রেগুলার অথবা একদিন পর একদিন সহবাস করা উচিত। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। তারপরেও যদি কারো কনফিউশন থাকে আমাদের কমেন্ট করবেন, আমরা প্রতিটি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।